Hello friends, welcome to my channel কি অ্যান্ড কা বাঙালি রান্নাঘর। আজ আপনাদের সামনে আজ এক নতুন আইটেম রান্না করে দেখাবো, হচ্ছে বাসমতি পোলাও এবং নিরামিষ আলুর দম। তো প্রথমে চালটাকে ভিজিয়ে রেখে দিতে হবে যাতে একটু সামান্য সামান্য ফুলে যায়। তারপরে কড়াইতে ঘি দিয়ে চালগুলোকে ভেজে নিতে হবে। মোটামুটি একটু ভালো করে ভেজে নেওয়ার পরে সামান্য পরিমাণ জল দিতে হবে যাতে চালটা সেদ্ধ হয়ে যায়। এরপর ভেজে রাখা তেজপাতা, দারচিনিগুলো দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে কাজু কিশমিশ দিয়ে দিলাম। তারপর আর একটু নাড়িয়ে তারপরে এক সামান্য পরিমাণে গোলমরিচ দিয়ে দিলাম। গোলমরিচটা দেওয়া হচ্ছে তাহলে কি চাল মানে এটার ফ্লেভারটা খুব সুন্দর আসবে, খুব সুন্দর গন্ধ হবে আর হালকা ঝাল ঝাল ভাবটা থাকবে। একটু ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেওয়ার পরে চালগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আচ্ছা, এরপর একটু কেটে রাখা চেরিগুলোকে দিয়ে দিলাম। চালটা আমাদের প্রায় সেদ্ধ হয়ে এসছে, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে। এভাবে বানালে শুধু বাচ্চা কেন, সবাই পছন্দ করবে। আপনারাও এইভাবে বানাতে পারেন বাড়িতে। তাতে এটা বাচ্চাদের টিফিনও দিতে পারেন আর আপনাদের হাজব্যান্ডদেরও টিফিনে দিতে পারেন, যাতে খাবারের একঘেয়েমি আসবে না। এরপর সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনি দিলে হালকা হালকা মিষ্টি ভাবটা আসে আর ফ্লেভারটাও খুব সুন্দর হয়। আমাদের পোলাও প্রায় রেডি। ঠিক আছে, একটু নাড়াচাড়া করে যাতে চিনিটা গলে যায়। হুম, চলো আমাদের পোলাও রেডি হয়ে গেছে। আঁচটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিলাম।
খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে। আমাদের পোলাও রেডি। চলুন, হয়ে গেছে আমাদের পোলাও। এবারে এটাকে আজার করে নেব। আচ্ছা, এরপর আলুর দমের জন্য সামান্য পরিমাণে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এক চামচের মতো জিরে দিয়ে দিলাম। জিরেটা একটু লাল লাল হলে কেটে রাখা আলুগুলো দিতে শুরু করলাম। আলুগুলো তার আগে ছড়িয়ে নিয়েছিলাম। এক্ষেত্রে আপনারা বড় বড় আলু ইউজ করতে পারেন। বড় বড় আলু ব্যবহার করলে কি হবে, ওটাকে ছুলে নিয়ে কেটে নিতে হবে। কিন্তু ছোট ছোট আলু করলে, আলু নিলে কি হবে না, আপনি আলুগুলোকে গোটা গোটা রাখতে পারবেন আর দেখতেও খুব সুন্দর লাগে। প্রত্যেকটা আলু ভেতরে কাঁটা চামচ দিয়ে একটু করে মানে ভুকে নেওয়া হলে কি হবে, আলুর ভিতরে মশলাগুলো ঠিকভাবে ঢোকে, নুনটাও ঢোকে, তাতে আলুর দমের খেতে খুব সুন্দর লাগে। এরকম রান্নার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। করেছে সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করতে শুরু করলাম। আমাদের মোটামুটি ভাজা হয়ে গেছে আলুগুলোকে। এরপর জল দিয়ে দিলাম সামান্য পরিমাণে। এরপর ধনে দিয়ে দিলাম। ধনে দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিলাম আলুর সাথে। এরপর পিষে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলাতে আদা, লঙ্কা, তারপর ধনে পাতা, টমেটো, সামান্য পরিমাণে হালকা রসুন দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে একটু কষিয়ে, মশলাটাকে মোটামুটি ভালোভাবে কষিয়ে ফুটতে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। মশলাটা রেডি হয়ে গেছে কষানো আমাদের, বাস প্রায় রেডি হয়ে গেছে আমাদের আলুর দম। এরপরে ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। আমাদের আলুর দমও প্রায় রেডি। এরপর আপনারা গরম গরম পরিবেশন করুন। আমাদের চিকেনের আইটেম একটা করা হয়েছে, তো ভিডিওটা লম্বা লম্বা হওয়ার জন্যে পরের ভিডিওতে আমরা চিকেন কষা বানানো শেখাবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটাকে দাবিয়ে দিন।